সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি লেবু সম্বন্ধে। লেবু একটি সস্তা অথচ অত্যন্ত উপকারী একটি ফল। এটি শরীরের জন্য কিভাবে গুরুত্বপূর্ণ এবং গবেষকদের মতে লেবুর কি অসাধারণ গুণাগুণ আছে জানতে পুরো ভিডিওটিতে চোখ রাখুন। লেবু আমাদের সবার হাতের নাগালের একটি সস্তা ফল। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্য অপরিসীম উপকারী। এর সহজলভ্যতা ও বহুমুখী ব্যবহার একে আরও জনপ্রিয় করেছে। লেবু ভিটামিন সিতে ভরপুর। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং লিমোনিন, যা শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে। এটি হজম ভালো রাখে এবং ত্বক উজ্জ্বল করে। গবেষকরা বলেছেন, লেবু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, লিভার পরিষ্কার রাখে, হজম শক্তি উন্নত করে, ত্বকের বার্ধক্য দূর করে। এছাড়াও এটি শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে এবং পিএইচ ব্যালান্স ঠিক রাখতে সহায়তা করে। সস্তা হলেও লেবুর গুণাগুণ অসীম। প্রতিদিন এক গ্লাস লেবুর শরবত বা রান্নায় লেবুর ব্যবহার আপনার শরীরকে করবে আরও সুস্থ ও সুন্দর। প্রিয় দর্শক, ইনফরমেশনগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।